পরীক্ষা পে চর্চা আগামী দিনে আবার হতে চলেছে। আর আমরা জানি কি আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি সরাসরি যে ছাত্রছাত্রীরা তার সঙ্গে উনি সম্মুখীন হন। আর মেন ওনার কাজ হচ্ছে কি যে আমার ধরুন 10 ক্লাস বা 12 ক্লাসের পরীক্ষার্থী এগুলো স্ট্রেস থাকে, তাকে উনি নানা ধরনের এক্সাম্পল দিয়ে উদাহরণ মাধ্যমে স্ট্রেসে কমানোর চেষ্টা করেন। এটা খুবই ভালো উদ্যোগ। আর যখন থেকে আমার দেশের প্রধানমন্ত্রী এই উদ্যোগ নিয়েছেন, আমি মনে করছি এজ এ শিক্ষক হিসাবে এটা খুবই উপকৃত হচ্ছে, বাচ্চারা খুবই লাভান্বিত হচ্ছে। সরাসরি সবথেকে প্রথম কথা কি ছাত্ররা সরাসরি দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে উনি যোগাযোগ করতে পারছেন, কোশ্চেন করতে পারছেন, অ্যান্সার ওখান থেকে পাচ্ছেন। এটা খুবই গর্বের ব্যাপার। আর যে গার্জিয়ান আছে উনিও খুবই খুশি হচ্ছে। আমি অ্যাজ একজন শিক্ষক হিসাবে আমি বলছি এটা খুবই ভালো উদ্যোগ, এটা আগামী দিন আরও ভালো করে হোক, এটা আমি আশা করছি। এবং দুটো জিনিস হয়, যখন প্রথম তো স্ট্রেস থাকে কি প্রথম মাধ্যমিক পরীক্ষা বা ক্লাস 10-এর পরীক্ষা দিতে যাচ্ছে, যখন আমার দেশের সর্বোচ্চ ব্যক্তি, আমার দেশের প্রধানমন্ত্রী যখন কথা বলে, উনি যদি কোনো কিছু টিপস দেন, তখন স্ট্রেস অবশ্য ওটা কিছু না কিছু কমে যায়। উনি মোটিভেট করেন, একটু ভালো মোটিভেটার। তো আমি বলবো এটা খুব ভালো জিনিস এটা।
আপনার নামটা
ডক্টর কালিমুল হক, আমি জাতীয় শিক্ষক, 2020 সালে আমি জাতীয় পুরস্কার পেয়েছিলাম, নেপালিপাড়া হিন্দি হাই স্কুল হেডমাস্টার।
Thank you.